আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম গাবতলী হাটে আমাদের মঞ্জু ভাইয়ের ডগায়। কিছুক্ষণ আগে প্রচুর গরু কিন্তু নামছে। আজকে শুধু দেশি গরু না, সাথে কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস গরু আছে। আসুন আমরা মঞ্জু ভাইয়ের সাথে কথা বলি, দামগুলো জানাই আপনাদের। কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো। দেখেন ভাই, আপনারা দোয়া করছেন আমার লেগে, আল্লাহ রহমতের ছোট ভাই বোনেদের দেশে যারা মা বোনেরা আছে সবার জন্য হাজার হাজার সালাম।
ভাই, আবার কি গরু নিয়ে শেষ বললেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা কথা নিয়ত করবেন, নিজে ভালা জগৎ ভালা, জীবন ব্যবসা বাণিজ্যের মধ্যে নিজে সরল ভাবে চললে সরলের টাকার অভাব পড়ে না। কেন আল্লাহ করতে মিলিয়ে দেবো, এটা আল্লাহ ভালোভাবে জানে। দেখেন সেদিনে মাল আমি আনছি, বেচা কিনে হয়ে গেছে ভাই।
আলহামদুলিল্লাহ।
আমার আগেরই কোয়া আছে, লাভ কম ছিল বেশি। লাভের বেশি ধান্দা করলে আর কোনো লাভ হয় না। আগে অন্য জনের লাভ দেখতে হবে, তারপর নিজে লাভ খাইতে হবে। এটা হলো আপনার ব্যবসা বাণিজ্য নিয়ম। দেখছেন যে সপ্তাহ নিয়ে আইছি, বেশি না, আল্লাহ এত টাকা চালান খাটাইয়া 500 1000 লাভ করে কর্মচারী নিয়ে নিজে তো বাল বাচ্চা নিয়ে চলন লাগে।
অবশ্যই।
দেখেন কি অবস্থা আমরা আছি। এই যে গরু নিয়ে আইছি, গ্যাসের নিয়ে আইছি, সারা রাত ঘুম থেকে কষ্ট করে নিয়ে আইছি। আবার গ্যাস আড়ে দেখছেন গরু, ওই গরু বিক্রি হয়ে গেছে। তো আপনারা দেখবেন আবার আবার নিয়ে আইছি।
আবার নতুন গাড়ি আনছেন?
আজকে আইছে 25টা মতন।
আচ্ছা।
আল্লাহ রহমান 500 লাভ হলে 12,500 টাকা লাভ হয়, বুঝছেন? দোয়া করেন আমরা লেগে যেন গরু আইনি দিতে পারি, আমরা মনে যে বুঝ দিতে পারি, কথা কাজে যে মিল দিতে পারি, এটা হলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখন দেখেন এই যে মাল।
ভাই আমরা এটা থেকে শুরু করি। এই গরুটা দেখান, দেশি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন গরু দেখবেন, মনের মতন।
গরু দেখেন দর্শক
আপনার লাগে আমি আগেই বলছি ভাই, আপনারা জনগণরা রাখি গাড়ি দিবেন, এটা বাপ পোলাভানের নামে যাই নামে। হ্যাঁ দেখেন এটা দাম চাইলে 90 95 80 85 সব বার।
আচ্ছা।
এটা 82,000 টাকা দাম পড়বে।
82 80,000 করে দেন
100 না, 115 কেজি গোছ আছে।
80,000 হবে না?
না হবে না। ওই দুই আলু একই লাভ করে দিবে, 500 1000 টাকা লাভ।
2,000 টাকা ডিসকাউন্ট দিবেন না?
গরুটা আপনি দেখেন, আমি তো কমা কোন একবার এই কমানি ব্যবসা তো আমার নাই। গরুর দাম যেমন 90,000 বেচবো 70,000, এই ব্যাপারে মঞ্জু ব্যাপারই না। এই কথাটা খেয়াল করে হ্যাঁ দেখেন আল্লাহ রহমতে। হ্যাঁ এটা আল্লাহ রহমত সব দিকে ঠিক আছে। দেখেন এই পাশে দিয়ে কিছু বিরুদ্ধে মিরুদ্ধে থাকে তো, এই দেখেন এই একটা দেখছেন, এটার দাম তাহলে 90 92।
এটার দাম কত যাচ্ছে? দেখান, সামনে থেকে দেখান দর্শকদের, এই সাইড থেকে আসেন দেখান।
এটার দাম চাইলে 90 92, একদম একদম 85।
আচ্ছা, 90 92। 85,000।
হ্যাঁ, পাংনি আছে 115 কেজি।
পাকনি কয় মন আছে? 115 কেজি। দর্শক আসুন, প্রতিটা গরুর আমরা ক্লোজ শট দেখাবো আজকে।
দেখেন দেখেন গরু নিবেন, এই যে চামড়াটা টান দিয়ে দেখতেন, ওসনের শুকলার মতো পাতলা হইলে ওই গরু ওজন বেশি কাটে, আর চামড়া মোটা দিলে এটা একবার ম্যাট দেয়, ওজন ফাউল করে।
এই ক্রস গরুটার দাম কত রাখতেছেন? আচ্ছা
এটা আপনি দেখে এই দেখেন, দেখছেন? দেখেন এই আরেকটা দেখেন, এটার দাম চাই 90 92, একদম একদম 83।
ভাই, এটার দাম কত? 83। আর একটু কম হবে না?
দেখেন ভাই শুনে, কম তো যা তো করে দিতেছে।
আচ্ছা,
হ্যাঁ, এই আরেকটা দেখেন, দেখছেন? এটা বকনা, এই যে বকনা, দেখছেন?
বকনা, বকনা গরু দেখতে পারতেছেন আপনারা, দামুর।
এটা দামুর গরু, দেখছেন? দেখেন, দেখছেন? এটা দাম চাইলে 105 চাই, 90 95 চাই, জনগণ লাগে দেওয়ান লাগে, তাগর লগে তো সবসময় সম্মান দেওয়া নাই।
আচ্ছা অবশ্যই।
এটা 83 হলে দিয়ে দিব আমি।
আচ্ছা
দেখছেন গরুটা? এই দেখেন, এটাও 115 কেজি গোছ আছে।
দেখান দর্শকদের,
এই দেখেন বডি দেখেন। আর দামে ঠিক কথাবার্তা ফাউল হয়ে লাভ নাই, যেটা ওজনে দেবে। দেখেন এই একটা আছে, দেখছেন?
এটা দেখুন, কালো গরুটা দেখুন, গোল গালের মধ্যে।
দেখছেন? এটা চাইলে 105,
আচ্ছা বিক্রি
এটা একবারে এটা 92।
92।
হ্যাঁ, পাংলে এটা আপনার 3 মনি আছে, 2-5 কেজি দেওয়ার দিক।
পাকনি কেমন আছে? আচ্ছা, 2-5 কেজি সমস্যা না।
এটা হলো 85।
অস্ট্রেলিয়ান গরু
85। আর এই দেন যোগ্য নেতা, দেখছেন?
পাকড়া।
এটা গরুর ভিতরে হারা হলো সভাপতি। দেখেন তার চেহারাটা দেখেন। আরে ভাই টাকা মিলেন যা, কিন্তু গরু এই ডিজাইন মিলেন যায় না, বহুত কষ্ট লাগে গরু মিলে।
সামনে থেকে দেখান কি অবস্থা গরুটা দেখেন।
দেখেন আমি মঞ্জুর ভাইরে গরু আনি কত কষ্ট করে, দেখেন যে গরুর ডিজাইনটা লাখ লাখ টাকা মিলে আনছেন, এই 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 ডিজাইনটা মিলবো নাকি? দেখেন এটা দাম চাইলে 135, আচ্ছা 20 ওটাও বাদ, একদম একদম 12, 1,12,000।
আচ্ছা 1,12,000। আচ্ছা পাকনি কেমন আছে?
এই দেখেন এটা আবার 4-এর কাছাকাছি আছে, মনে করেন 150 কেজি ভুল নাই।
4-এর কাছাকাছি। আচ্ছা
এই দেখেন লাল বাবু, দেখছেন?
লাল বাবু দেখেন, এদিক থেকে আসেন দেখান।
এই আছে আছেন, দেখেন।
হ্যাঁ এই সাইড থেকে দেখান গরুগুলোকে।
তবে গরু ভাই একটা কথা কই, দেখেন
দর্শক যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাতে একটি লাইক দিয়ে দিবেন।
দেখেন এই যে গরু দেখেন ভাই, গরু কালকে আজকের মধ্যে আমার গরু পাবেন, পরের দিন 3 দিন পরে পাবেন, 3 দিন করে আবার নতুন গরু পাবেন।
সুন্দর গরু মাশাআল্লাহ। জি জি
এটা আমি ভেঙে করে দিই, দেখছেন? দেখেন
দেখতে পাচ্ছেন। এটার দাম কত চান?
এটার দাম চাইলে 122-23 উঠলে না, একদম 105 হলে দিয়ে দিন।
আচ্ছা, 1,05,000।
হ্যাঁ, পাগনি ভাড়া ধরেন আপনার 150 কেজি মতন আছে।
পাকনি 150 কেজি। আচ্ছা, আর ভাই এটার দাম কত?
দেখেন
এটা তো খুব সুন্দর গরু, একবারে গোল কালার মধ্যে।
এই গরুটা বিক্রি হয়ে গেছে গা।
বিক্রি হয়ে গেছে। কত দিয়ে বেচলেন?
এটা বেচছি 15,000।
1,15,000। পাকনি কি 3.75 মণ হবে না চার আছে?
না, এটা 150 কেজি সাফা আছে,
150 কেজি আছে। আচ্ছা দর্শক দেখুন, কত দিয়ে পাচ্ছেন ভাই এটা?
15।
15, 1,15,000 টাকা কিন্তু এই গরুটা বিক্রি হয়ে গেছে।
দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা, হ্যাঁ দেখেন
মানে আজকে আনতে আনতে বিক্রি হয়ে গেছে একটা। আচ্ছা আচ্ছা, আরেকটা এটা দেখেন দর্শক, কুচটা দেখেন, কালার দেখেন, কুচ দেখেন, মাশাআল্লাহ
বুঝলেন ভাই, গরু তো আমার মিল করে আনন্দ লাগে, আমার এক লাখ মানুষ, আমরা হলে কি করতে পারি? দেখেন তো গরুর ডিজাইনটা, দেখেন গরুর সাইজটা
মাশাআল্লাহ।
দেখছেন? এটার দাম চাইলে 25-26, একদম 15 হলে দিয়ে দিন।
আচ্ছা, পাকনি কয় মণ আছে?
দেখছেন? এই যে 150 কেজি, 3.5 মন, এই মানে 2-5 কেজি এইদিক আর এদিক।
150 কেজি।
মঞ্জু ব্যাপারী গরু ফাউল হবো না।
আচ্ছা দর্শক, এখন কিন্তু আমরা ক্রস গরুর দিকে যাচ্ছি।
এই দেখেন এখন দেখবেন করস জাগর গোস্ত বিয়ে শাদি বেশি গোস্ত লাগে। এই দেখেন এটার দাম তাহলে 105, একদম 95 দিয়ে দিব। এটার নাম হলো করস।
95।
দেখেন,
দর্শক দেখুন, ক্রস গরুর দাম একটু কম, দেশি গরু থেকে কিন্তু ক্রস গরুর দাম কম।
হ্যাঁ হ্যাঁ কম।
তো আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন,
পাশেরটা কত দাম ভাই?
হ্যাঁ এই দেখেন, এটা এই এটা 150 কেজির উপরে আছে।
এটা দেখেন, এই সামনে থেকে আসেন, দেখাই আপনাদের দর্শক আজকে। 150 কেজি।
দেখছেন? এটা একদম 112 হলে দিয়ে দেব।
আচ্ছা,
দেখেন এই একটা, এই যে এটা দেখেন, এটা দেখছেন?
আর এটা ক্যাডবেরি,
দেখেন, হ্যাঁ 4 মণ আছে।
মাশাআল্লাহ, এটা তো 4 মণ আছে নাকি? 4 আছে। আচ্ছা
এটা 20,000 অথবা 22,000 হলে দিয়ে দেব।
আচ্ছা, 1,20,000 থেকে 22 হাজারে ইনশাআল্লাহ এই গরুটা পাবেন।
দেখেন, হ্যাঁ এটা হলে এটা 15 হলে দিয়ে দেব।
15। আচ্ছা, 1,15,000।
1 15। আর এটা 20,000 22,000 হলে দিয়ে দেব।
এটা কয় মণ আছে পাকনি ভাই?
এটা 4-এর উপরে আছে।
4-এর উপরে। এটা পাতলা দেখে, মানে ই দেখি পাতলা নাকি এটা চামড়াটা?
দেখেন
না দর্শক, চামড়া পাতলা আছে ভাই। এরপরে ওই দুটা।
এগুলো সব আমারই, এগুলো এই দাম, এই মানে কথা বলছে গরু এই মিললে সব আমার আছে, দাম ওর আছে
আচ্ছা, উদ্দেশ্য থাকে, উদ্দেশ্য কিছু বলেন।
ভাই। এই যে গরুগুলো দেখাইলাম, তারপরও যদি کوئی বাজেট নাই 2-1 হাজার কম ধরেন, তাও আমি সারি দেব।
আচ্ছা
একটা কথা খেয়াল করেন, আমার আল্লাহ কাছে আমি ইচ্ছা আশা করছে যাক ভাই করে আমার কাছে বিশেষ করে আহে, টাকা 500 বেশি নেন, ওজন দেন ফাউল না হওয়া।
জি, না এটা ঠিক।
একজনের ধরেন আধা মন 3.5 মন গোস্ত দরকার, আমার তো 3.5 মন তো 5 কেজি বাড়লে আমরা গ্যারান্টি হয়ে গেল গা।
হুম
সেই জায়গা যখন আধা মন কমে তাহলে তো হইলো না।
হুম, না হবে না, তখন কিন্তু বাজার থেকে মাংস কিনতে হইতেছে।
কিন্তু একটা অনুষ্ঠানে একটা জিনিস বুঝতে হবে, মাংস কিনতে হইতে বাইরে তো কিনাই লাগে, তাহলে তো হইলো না।
হুম
একটা কথাই, ওজনের কথা কাজে ফাউল পাবেন না। আল্লাহর রহমতে এটা একটা দিক দিয়ে দেখবেন, গোস্ত কথা কাজে আল্লাহ মিল পাবেন। আমার জন্য দোয়া করেন, আমি যেন আপনার গরু আইন দিতে পারি।
জি,
আমি ও লোক আমি ভালো আছি।
ইনশাল্লাহ।
আমার সবাই ভালোবাসে, আল্লাহ দিনে এত উড়াই নিয়ে গেলে আমার জন্য হাজার হাজার মানুষ দোয়া করে, জানে মঞ্জু ব্যাপারী খুব একটা ভালো লোক আছিল। এটা দশজনেই খুব। আমি ওই আশারে কামাই করবো চাই, আমি টাকা দিক দিয়ে কমি কামাই করবো চাই। মানুষ জনগণ আমার ভালোবাসুক, কথা কাজে মিল থাকুক, এটা হলো সবচেয়ে ভালো কথা। দোয়া করেন, আল্লাহ হাফেজ।
নাম্বারটা দিয়ে দেন দর্শকদের।
0183 73 86 9 4 3।
0183 73 86 9 4 3। দর্শক, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।